আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের জন্য আবারও নতুন একটা ইউনিক শিপমেন্ট নিয়ে আসছি, দামি দামি প্রিমিয়াম বুটিক্সের ফোর পিস কালেকশন। এটা পাচ্ছেন যেটা একবারে প্রিমিয়াম অর্গানজা মসলিন, আর এটা রয়েছে সম্পূর্ণ প্রিমিয়াম লাক্সারি ফেব্রিক্স। এটার প্রাইস পাচ্ছেন তেইশশো টাকায়, আর এটার প্রাইস পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকায়। এত সুন্দর স্ট্যান্ডার্ড এই দামি দামি এই ফোর পিস কালেকশনগুলো, যেটা আপনাদেরকে একটা আমরা বড় ধরনের অফার প্রাইজে দিচ্ছি। সম্পূর্ণ রয়েছে যেটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম সুতো রয়েছে, স্টোন ওয়ার্ক করা, প্লাস অল ওভার সিকুয়েন্স, এবং এটার সম্পূর্ণ রয়েছে অ্যান্টিক কপার সুতার উপর এবং সিকোয়েন্স উপরে ফুল গর্জেস কাজ করে এই দামি দামি ড্রেসগুলো। যারা অর্ডার করতে চাচ্ছেন কিংবা পারচেস করতে চাচ্ছেন, দ্রুত করে পারচেস করে নেবেন। ফুল প্রিমিয়াম বুটিক্স ড্রেসের নতুন শিপমেন্ট। কালার দেখেন, ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ গর্জেস প্রিমিয়াম অর্গানজা মসলিনের মধ্যে এই দামি দামি এই লেটেস্ট ফোর পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র দুই হাজার তিনশো টাকায়। এটা স্লিপসটা টোটালি আলাদা, প্লাস এটা হলো প্যান্ট, এটা হলো প্যান্টের কাপড় পাচ্ছেন। আর দোপাট্টাটা কিন্তু অসাধারণ, খুবই সুন্দর গর্জেস একটা দোপাট্টা, সম্পূর্ণ চারপাশে রয়েছে কাট ওয়ার্ক করা। এত এক্সক্লুসিভ, এত সুন্দর জোস এই ফোর পিস এই বুটিক্সের ড্রেস, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র দুই হাজার তিনশো টাকায়। কালার দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এত জোস, এত কোয়ালিটিফুল। এই বেটার এই প্রত্যেকটা ফোর পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে একবারে সস্তায়, মাত্র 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 তেইশশো টাকায় আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল ভাইরাল অফারে। এটা রয়েছে পার্পেল, এটা সি গ্রিন, এটা ব্ল্যাক, এবং আরেকটা রয়েছে মাস্টার্ড গোল্ড কালার। প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার তিনশো টাকায়, দুই হাজার পাঁচশো টাকায় প্রিমিয়াম ড্রেস। কালার ডিজাইন দেখেন, সম্পূর্ণ খানদানি ড্রেস, মাশাল্লাহ, কত সস্তায়, কত সুন্দর, কত আপডেট, এত এক্সক্লুসিভ ড্রেসগুলো প্রত্যেকটা প্রিমিয়াম ফোর পিস কালেকশন পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দোপাট্টার কাজটা দেখেন, সম্পূর্ণ চারপাশ কাটওয়ার্ক রয়েছে, ম্যাচিং সিকোয়েন্স রয়েছে, সম্পূর্ণ গোল্ড কপারের উপরে সম্পূর্ণ লক করা। আর এই দামি দামি ড্রেসের প্রাইস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। ওরে সর্বনাশ, এটা রয়েছে সম্পূর্ণ কলেজা ম্যারুন কালার, এটা রয়েছে সম্পূর্ণ গ্রিন কালারের মধ্যে। এত অসাধারণ এই প্রিমিয়াম ড্রেসগুলো, যেগুলো বিয়ে পার্টি ব্রাইডালের জন্য খুবই স্ট্যান্ডার্ড ড্রেস। আর এই ড্রেসগুলো কিন্তু কোনোভাবে আপনারা মিস করবেন না। প্রত্যেকটা দামি দামি এই ফোর পিসগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একবারে সস্তায়। প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে দুই হাজার পাঁচশো টাকায়। তো ঝটপট করে অনলাইন থেকে পারচেস করবেন, নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আর এই ড্রেসের কম্বিনেশনগুলো দেখেন, সম্পূর্ণ যেটা রয়েছে hundred percent premium stone work, plus রয়েছে একবার প্রিমিয়াম সুতো রয়েছে, সিকোয়েন্স উপরে গর্জেস কাজ করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।